নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের বলবো এটা বছরে একবারই করবেন এই উপায়টি, দ্বিতীয়বার আপনাকে করতে হবে না। তাতে সারা বছর আপনি সুস্থ পারবেন, সারা বছর নিরন্তর কিন্তু আপনার একটা অর্থ আসার জায়গা কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আপনারা সমস্যার সমাধান অবশ্যই পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে একবারই যোগাযোগ করুন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। সব জায়গায় ঘুরে লাস্টে আমার কাছে আসুন। আচ্ছা, কি করবেন? সারা বছর যাতে আপনারা সুস্থ থাকতে পারেন বা সারা বছর যাতে আপনার কাছে নিরন্তর অর্থ আসার জায়গাটা যাতে তৈরি হয়, সবাই তো আমরা চাই সুস্থ থাকি আর অর্থ জায়গায় আসার জায়গাটা যেন আমাদের সঠিকভাবে মজবুতভাবে তৈরি হয়, তার জন্য আপনারা কি করবেন? আগের দিন রাত্রিবেলা করবেন, বছরে একবারই করবেন। যে কোনো একটা ভালো দিন দেখে আপনারা করতে পারেন, যে কোনো অকেশন দেখে করতে পারেন, যে কোনো শুভ দিন দেখে করতে পারেন। কি করবেন আপনারা? আগের দিন করবেন, একটু কেশর গেলাসের মধ্যে আপনারা ভিজিয়ে রেখে দেবেন, কেশর জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। পরের দিন সকালবেলা কি করবেন, ঘরে যতজন থাকবে সবাইকে কিন্তু ওই কেশরের জলটা কিন্তু খাইয়ে দেবেন। এক গ্লাস জল করবেন, সবাই অল্প অল্প করে যতজন থাকবেন আপনারা খেয়ে নেবেন। তাতে কি হবে, আপনার অর্থ কিন্তু প্রত্যেকের কিন্তু একটা অর্থ নিরন্তর আসার জায়গাটা কিন্তু তৈরি হবে। বয়স আন্দাজে যারা যারা কর্ম করছেন অর্থ আসার জায়গাটা তৈরি হচ্ছে না, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর তার সাথে বলবো দুটো করে এলাচ খেতে দেবেন, কেশরের জলটা দেবেন, তারপরে দুটো এলাচ দেবেন। এই এলাচ দুটো প্রত্যেককে ঘরে দুটো করে খেতে দেবেন। তাতে কি হবে, আপনারা ঘরে সারা বছর প্রত্যেকে কিন্তু সুস্থ থাকতে পারবেন। রোগ ব্যাধি জ্বালার থেকে কিন্তু আপনারা বেরিয়ে যেতে পারবেন, বা যারা রোগে পড়ে আছেন তারাও সুস্থ থাকতে পারবেন। অবশ্যই উপায়টি আপনারা করুন, তাতে কি হবে, সারা বছর আপনারা সুস্থ থাকতে পারেন। এই উপায়টি একবার যদি করেন সারা বছর অর্থ আসবে, তার সাথে সাথে আপনি সুস্থও কিন্তু থাকতে পারবেন। প্রত্যেককে বলবো অর্থ আসার জন্য উপায়টি করুন, সুস্থ থাকার জন্যও কিন্তু আপনারা এই উপায়টি কিন্তু অবশ্যই করুন। যে কোনো ভালো দিন দেখে, যে কোনো শুভ দিন দেখে আপনারা এই উপায়টি অবশ্যই করে রাখতে পারেন। আগের দিন কেশর জল ভেজাবেন, পরের দিন সকালবেলা সবাইকে দেবেন। দ্বিতীয় কথা, দুটো লবঙ্গ আপনারা প্রত্যেকে সকালবেলা কিন্তু একবারই খাবেন, দ্বিতীয়বার আপনাকে আর খেতে হবে না, তাতে শরীরটাও কিন্তু আপনাদের সুস্থ থাকবে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।